আসসালামু আলাইকুম আমি আশফিয়াল মালালা আবৃত্তি করছি কবি মহাদেব সাহার লেখা কবিতা এক কোটি বছর তোমাকে দেখি না এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তটুকু পেলে বিদ্যাসাগরের মতো আনু সাঁতরে পার হব ভরা দমোদর কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে বই কারার প্রাচীর ছুটে যাবো নাগরাজ্যে পাতালপুরিতে কিংবা বোমার বিবরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটাতার ডিঙাবো সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবরীলাক্রমে হেঁটে পারে দেব তোমাকে দেখেছি কবে সে কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না ধন্যবাদ